তবে এখানে চন্দ্রবড়া আছে, এটা দাদাও বলছিল, যেখানে এই মানে অ্যাকচুয়ালি শালের জঙ্গলে চন্দ্রবড়া থাকে।
হ্যাঁ,
দেখলে গরুর গাড়ি এগুলো।
ও এই গরুর গাড়ি দেখে।
জঙ্গল না হলেও সে বাদাবন তৈরি হয়ে রয়েছে এখানে।
বাঁকুড়ার সিমলাপাল জঙ্গলের গভীরে ছড়িয়ে আছে এক অদ্ভুত নীরবতা। সূর্যের আলো পাতার ফাঁক গলে যখন মাটিতে পড়ছে, দূরে কোথাও তখন শালবনের ভিতরে পাখির ডাকে প্রতিধ্বনি হচ্ছে। আর সেই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে এক পুরানো বাড়ি। চারপাশে রহস্য, কৌতূহল আর অজানার টান। আমরা পা রাখছি সেই পথে, যেখানে প্রকৃতির সৌন্দর্যের ভিতরে লুকিয়ে আছে এক অজানা রহস্য আর রোমাঞ্চের গন্ধ। চলুন আর দেরি না করে ভিডিওটি এবার শুরু করা যাক।
এখানে কোনো বাড়ি দেখিনি কিন্তু মাথায় আমরা আসার পরে এই একটাই বাড়ি দেখলাম।
না, একটা বাড়ি দেখলাম, আরও আগের দিকে হয়তো তারপরে তো জঙ্গল, হয়তো দু একটা বাড়ি থাকতে পারে।
দেখি শুনি অভিনয়দের কাছে, চল যে এখন এখানে এত শুনশান বাড়ি কেন, নাকি এই দিক দিয়েই বাড়ি এলাকা শুরু হচ্ছে। এই পুরোটাই আর কি জগাইদা দেখাচ্ছিল, এবং আসার সময় দেখলাম এলাকাটাতে কোনো বাড়ি দেখিনি। অনেক দূর আসার পরে এই একটা বাড়ি দেখেছি কিন্তু আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়িটা এখন এখানে রয়েছে না, এই জায়গাটা অবিনাশরা এনে মানে এই রাস্তার সাইডের জায়গাটা কিনে নতুন করে বসতি স্থাপন করেছে। অ্যাকচুয়ালি পাড়াটা ওই পিছন সাইডটাতে।
আচ্ছা, মানে এখানেই একটি পরিবার।
হ্যাঁ, এখানে একটি পরিবার। এমনিতে এখানে অনেক দূরে দূরে বাড়ি, মানে জনঘনবসতি খুব খুব মানে কম আর কি।
আচ্ছা
ওই পিছনের দিকে পাড়াটা রয়েছে, ওই রাস্তাটা যদি বনার সাইডে যে এরিয়াটা রয়েছে ওই ধারে ধারে ওদের ঘরগুলো রয়েছে।
আচ্ছা, এদিকে কি আছে গো? এই জঙ্গল।
হ্যাঁ, এই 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 সাইডটাতে গেলে পরে পুরো সোজা গেলে পরে ডান দিকে পুরো জঙ্গল, পুরো গভীর জঙ্গল, শাল জঙ্গল,
হুম, আচ্ছা, পুরোটাই।
পুরোটা শাল জঙ্গল। এদের মানে বর্ষার জলে নির্ভর যে একমাত্র চাষ আমন ধানের চাষ, ওই চাষ শুধু।
আচ্ছা,
এই যে মাটি নামিয়েছে, হ্যাঁ লাল মাটি, ওই মাটিটা নামানোর কারণ হচ্ছে কি, এখানে তো পুরো পুরো পাথরের মাটি, পুরো রাফ।
লাল মাটি,
ওটা পুরো মাটি নামিয়ে পুরো ওটা মানে পুরো ছদ দেওয়া হবে, পুরো লেপে দেওয়া হবে, নিচটা সমান করা হবে না, লাল তখন লাল থাকবে না।
লাল থাকবে তো?
তারপর গোবর জল দিয়ে পরে ছড়ানো হবে ওটাকে, জলের এটা হবে না, কাদা ভাবটা কেটে যাবে
তখন আর ওই জলের ইয়েটা হবে না, কাদা ভাবটা কেটে যাবে।
আচ্ছা,
এবং গোবরটা দিয়ে দিলে পুরো প্লেন হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, কালারটাও তখন অন্য হয়ে যাবে, মাটি মাটি কালার তখন হয়ে যাবে।
অন্য হয়ে যাবে। একটু
তারপরে এ রয়েছে।
এদিকে কি আছে?
হ্যাঁ,
এদিকে মানে কোনো ইয়ে নেই।
এমনি ওই এমনি জঙ্গল টাইপের, মানে এমনি ওদেরই জায়গা।
ওরা তো
আচ্ছা, ওদেরই জায়গা। তাহলে প্রথমে এসে এখানে কিনা বসত।
হুম হুম,
খাওয়ার জন্য কিছু সবজি লাগিয়েছে,
সবজি টবজি লাগিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
এইসব আর কি।
শুনশান বাড়ি, এলাকাটা শুনশান, মানে এখান থেকে শুরু হচ্ছে।
হুম
অনেক দূর এসছি, কোনো বসতি পাইনি। অলিগলি রোড ধরে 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 ফোন করে করে এখানে আসতে হয়েছে। আজকে এখানে দুপুরে তাহলে খাওয়া দাওয়া হবে না এখান থেকে জঙ্গলে খাবো?
হুম এখান থেকে জঙ্গলে জঙ্গলে বসে আমরা খাবো, সেরকম ব্যবস্থা আছে।
আচ্ছা, এখান থেকে আমরা রান্না হচ্ছে মাংস, মাংস নিয়ে গিয়ে পিকনিক মতো হবে সেটা জঙ্গলে গিয়ে। অবিনাশ দা আসছে, অবিনাশ দার সঙ্গে একটু কথা বলবো। অবিনাশ দা হচ্ছে জগাইদার বন্ধু। বাঁকুড়া থেকে আমাদের যে এই পুরো সিমলাপালটাকে আমরা এই জঙ্গল কেন্দ্রিক ঘুরবো, সেটা জগাইদা ঘোরাবে।
অবিনাশ, এদিকে এসো। এই ইউটিউবারের সাথে একটু কথা বলো।
এই অবিনাশ দাকে পেয়েছি আমরা।
এই যে অবিনাশ,
এই
হ্যাঁ, এই সোজা দেখো, সোজা সোজা, হ্যাঁ।
অবিনাশ দা কেমন আছো?
ভালোই আছে।
আচ্ছা, আমরা যখন আসছিলাম, আসার পথে দেখলাম অনেক অলিগলি ঘুরে ফোন করে করে জগাইদা অবশেষে এখানে আসলাম। এটাই তো তোমাদের এখান থেকে বাড়ি শুরু, এর আগে তো কোনো বসতি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, আমরা গ্রামের একবারে পূর্ব প্রান্তে আছি।
আচ্ছা, তারপরে পাড়া শুরু হচ্ছে ওদিকে।
তারপরে পড়াশোনা হচ্ছে।
এখানে কোনো রাত্রে ভয়টাই নাই তো?
না না, এখানে ওই ভয় বলতে কি, এখানে জঙ্গল এরিয়া মানে হাতির ভয় তো, মানে যেহেতু মানে জঙ্গলে খাওয়ার মতন সেরকম কোনো জিনিস নেই হাতি খাওয়ার মতন, ওই জন্য এখানে হাতি মাঝে মাঝে দু একটা আসে, কিন্তু থাকেনি কেউ।
আচ্ছা, তো মাঝে মাঝে
হ্যাঁ, অতিথির চলে।
এসেই চলে যায়।
হ্যাঁ, শুক্লাবাইদ।
এই গ্রামটার নাম কি অ্যাকচুয়ালি?
শুক্লাবাইদ,
শুক্লা বাইদ, শুক্লা বাইদ।
হুম।
শুক্লাবাইদ।
হ্যাঁ
আচ্ছা,
এদিকে অ্যাকচুয়ালি এই যে বাঁকুড়ার যে ল্যান্ডের যে ফর্ম একটা হয় না, মানে সোনা তড়া বাইদ, সেরকম এটা একটা বাইদ।
হ্যাঁ,
হ্যাঁ।
বাইদ হচ্ছে একটা ল্যান্ডের ফর্ম আর কি। যেমন বাদ জমিতে কি বৃষ্টির জলেই পুষ্ট যে চাষবাস, সেগুলোতেই হয় আবাদ হয় বাইদ।
হুম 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 হুম, কোট অ্যান্ড কোট আবাদ, সেখান থেকে চলে এসেছে চাষাবাদ, ওই সেইখান থেকে আর কি, মানে বসতযোগ্য জমি।
হ্যাঁ, বসতযোগ্য জমি।
কিন্তু এখানে মাটি পুরো লাল, তাই না?
হ্যাঁ, লাল মাটির পুরো লাল।
হ্যাঁ, মাটি।
মাটি
এটা তো বনের মাটি ওখানে, এটা বনের মাটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই লেটারাইট, যেটা ইংরেজিতে লেটারাইট যেটা বলা হয়,
মাটি পুরো লাল।
ল্যাটেরাইট মৃত্তিকা যেটা বলে লাল মাটি,
হুম,
ওইটা।
সেটাই।
পুরো লাল মাটি।
এটাই যখন, এটাতে কিন্তু এ আছে, মানে তোমার লোহার ভাগ প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটাই তোমার ওই যে আমাদের ওদিকে যে কপি তোলা হচ্ছে না, মানে ফুলকপি বাঁধাকপি তোলা
আচ্ছা,
চারা চারা চারা
চারা তৈরি করার জন্য যে নার্সারি টাইপের রেডি করে,
মাটির,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাটিটা নিয়ে গিয়ে রেডি করে। এই মাটিটাতেও কিন্তু উর্বরতা শক্তি আছে, কেননা ওই,
আচ্ছা, তাহলে এতে তো ভালো সবজি চাষ হয়।
এবং যথেষ্ট আয়রন আছে।
হ্যাঁ, এবং আয়রন আছে। এই মাটিটাতে কি হচ্ছে, বনের মাটি তো, বনের যে পাতাগুলো পড়ছে, ওই পাতাগুলো পড়ার পর উপরে একটা কম্পোস্ট টাইপের হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা, এখানে কি সবজি চাষ হয় একটু শোনো। সবজি ছায়া এসো না, ছায়ায় দাঁড়াই।
হ্যাঁ,
সবজি, কুমড়ো, বেগুন।
ভালোই হয় না এই মাটিতে?
হুম।
এই তোমরা একটু তোমার এখানকার ভাষাটা একটু বলো আমাদেরকে।
আচ্ছা, এখানকার ভাষা একটু বলো না,
আমাদের তো এ বাংলা ভাষাই তো।
একটু টান আলাদা না?
না বাংলা ভাষা কিন্তু মানে তোমাদের তো একটা ল্যাঙ্গুয়েজ আছে, অলচিকিটা আছে তো,
হুম।
অলচিকি আছে এখানে না?
ওটা তো আছে।
ওটা তো আছে, মানে ওরা যখন নিজেরা নিজেদের মধ্যে কথা বলবে তখন কিন্তু।
না, এখানে একটা কি জিনিস, অলচিকিটা অ্যাকচুয়ালি ভাষা নয়,
হ্যালো,
আচ্ছা।
না,
ভাষাটা হচ্ছে সাঁওতালি,
হ্যাঁ।
সাঁওতালি।
আর অলচিকিটা স্ক্রিপ্ট,
আচ্ছা।
আচ্ছা
যেটা আমাদের ধরো ইংলিশ স্ক্রিপ্ট আছে,
হ্যাঁ।
আচ্ছা,
ওই ABCD ওগুলো স্ক্রিপ্ট তো, তাহলে অলচিকিটা হচ্ছে স্ক্রিপ্ট, ওই লিপিটার নাম, আর
হ্যাঁ।
আচ্ছা, সাঁওতালি ভাষা।
ভাষা হচ্ছে সাঁওতালি। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার ওই ঝাড়খণ্ডী উপভাষার, বাংলাটা ঝাড়খণ্ডী উপভাষার গোষ্ঠীভুক্ত আর কি। তত্ত্ব যে ধ্বনিতত্ত্বটা সেটা হচ্ছে তোমার ওই ঝাড়খণ্ডী উপভাষা। হ্যাঁ, মানে এটা তো বাঁকুড়া পুরুলিয়া তো ঝাড়খণ্ডী উপভাষার ইয়ে।
হুম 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 হুম।
তাহলে তোমরা এখানে স্থানীয় ভাষায় কি ভাষায়,
ওই সাঁওতালিতে কথা বলি, মানে সেটা নিজেদের মধ্যে, কারোর সঙ্গে কমিউনিকেট করতে গেলে তাদের সঙ্গে বাংলা যা, হ্যাঁ
তখন তো নর্মাল ভাষা।
যেমনটা আর কি এখন আমরা যেমন কথা বলছি, এই হয়ে গেল।
যেমনটা, হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো লাগলো কিন্তু এখানে, দারুণ পরিবেশটা।
হুম। হ্যাঁ, একটা অন্যরকম পরিবেশ, একটা শান্ত পরিবেশ, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, কিছু না।
তাহলে এক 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 যুগে একটা ইয়ে ছিল, মানে এখানে ওই মানে শাল জঙ্গল ছিল। যুগের বিবর্তনের সাথে সাথে শালটা কিছুটা ইয়ে হয়ে চলে গেছে।
তাহলে এই জায়গাগুলো কি এক সময় জঙ্গল ছিল নিশ্চয়ই?
না, এটা খাস্ট এরিয়া, এটা
আচ্ছা।
আচ্ছা, ওই যে দেখে আসলাম
রাজাদের ইয়ে।
আচ্ছা।
রাজবাড়ি, ওদেরই হয়তো।
হ্যাঁ, রাজবাড়ি
হ্যাঁ,
হুম,
এই আর।
মানে এখানে তাহলে ধরো মানে বসতি তো ছিল না, তোমরাই তৈরি করেছো ধরো প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ফাঁকা ছিল।
হ্যাঁ, আগে তো ফাঁকাই ছিল, তোমরাই ধরো জায়গাটা বসতি করেছো।
হুম হুম, 200-300 বছর আগে।
হ্যাঁ, সে তো তখন কিছু ছিল, কিন্তু এখন তো ছিল না, ধরো তোমরাই করেছো।
হুম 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 হুম।
তোমরা এই প্রথম দাদারা এখান থেকে বসতি শুরু করলো তো।
হুম।
কতটা এরিয়া তোমাদের এখানে এই বাড়ির থেকে?
আমাদের আমাদের এদিকে মোটামুটি ওই যে ডোবাটা দেখাচ্ছে, তার ওই পারে, ওই পারে, ওই ডোবার পার পর্যন্ত।
হ্যাঁ,
উত্তর দিকে হচ্ছে ওই যে আকাশমণি গাছটা, তার একটু আগেটা।
হ্যাঁ,
আর এদিকে এই যে ড্রেনটা তাড়া আছে, এই যে
অনেক বড় জায়গা।
এটা তোমার ওই মোটামুটি ওই দেড় বিঘের বেশি।
তা এই যে এখানে জঙ্গল হয়ে এখানে সাপের ভয় আছে তো?
হ্যাঁ, সাপের ভয় আছে, কিন্তু ওই মানে সাপটা এই মানে গ্রাম মানে ঘরের দিকে খুব একটা আসেনি আর কি, মানে একটু যদি ঘরের কোলগুলো যে পরিষ্কার থাকে, কিন্তু তবু চলে আসে।
আচ্ছা আচ্ছা, কি সাপ এখানে মূলত?
ওই চন্দ্রবড়া, তারপরে ওই, হ্যাঁ, তারপরে ওই যে,
চন্দ্রবড়া এখানে আছে না?
চন্দ্রবড়া চিতি,
হ্যাঁ, যেটা কালাচ,
চন্দ্রবড়া দেখা যায় এখানে?
হ্যাঁ, চন্দ্রবড়া দেখা যায় এখানে। এই যে সামনে ওই পেয়ারা গাছটা দেখাচ্ছে, ওইখানে একবার মেরেছিলাম চন্দ্রবড়া।
হ্যাঁ, চন্দ্রবড়া।
ওটা ইয়ে ওইখানে পুরো বাসা বেঁধেছিল আর কি, ওটা ডিম পেড়েছিল।
আচ্ছা,
আর এই যে মিস্ত্রিরা যেটা কাজ করছে,
তখন আরো বাগান ছিল
হ্যাঁ,
এখানে একবার মেরেছিলাম।
বাপরে বাপ।
ওই ওই আমাদের পাওয়ার টিলারটা ওইখানে দাঁড় করানো ছিল, দিয়ে ওইখানে নিচে গিয়ে
হ্যাঁ,
বসে আছে।
বসে।
ভবিষ্যতে এটা প্রাচীর দিয়ে দিলে সাপের ভয়টা থাকবে না।
না, সাপ আসবে কি,
না তবুও সাপ।
সাপ ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে যখন আর। হুম হুম।
সে তো আমার তো রোড সাইডে বাড়ি, তাতে ওই যে জগাইয়ের বাড়িটা দূরে, তার এই ডোবাটা রয়েছে না, এই যে তুমি তো গিয়েছিলে ভোজনা বাড়ির সময়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না, আমি যেতে পারিনি।
আর এমনি অন্য সময় তুমি গিয়েছিলে না?
না না, যাওয়ার ইয়ে হয়নি।
তাহলে তো বুঝতে পারতো।
তাহলে দাদার বাড়ি?
আচ্ছা, আমার বাড়ি সুন্দরবন।
আচ্ছা, সুন্দরবন কোথায়?
সেখান থেকে ঘুরতে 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 চলে এসেছি এখানে। তবে এখানে চন্দ্রবড়া আছে, এটা দাদাও বলছিল যেখানে এই মানে অ্যাকচুয়ালি শালের জঙ্গলে চন্দ্রবড়া থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমরা জঙ্গলের দিকে কখন যাব?
এখনই বেরোবো।
এই তবে জঙ্গলের দিকে যাবো, চলো।
দিয়ে একবার জঙ্গলের দিকে যাবো, দিয়ে ওখানে একটা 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 দিঘি আছে।
একটু মাংস খাওয়া দাওয়া করবো। আচ্ছা, ওখানে চান করবো, ওখানে চান করবো, ওখানে তারপর এখান থেকে মাংস রান্না করে নিয়ে যাওয়া হবে, ওখানে খাওয়া দাওয়া করা হবে, তারপর ফেরা হবে।
হ্যাঁ, ওখানে স্নান টান করবো।
আর সাথে দাদাকে বলবো একটু যদি জঙ্গলটা ঘুরিয়ে একটু আধটু দেখা যায় সেটা।
হ্যাঁ, না জঙ্গলটা ঘুরিয়ে দেবো। হুম হুম।
তাহলে আমরা সবজি বাড়িটাও দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ
আসুন দাদা। জঙ্গল না হলেও সে বাদাবন তৈরি হয়ে রয়েছে এখানে, একটা মাত্র পরিবার তো, ওরা একটু থাকে, সাপের উপদ্রব আছে, কিন্তু সাহস আছে এদের।
হুম হুম,
এখানে বাগান হয়েছে, হ্যাঁ সবজি কি কি সবজি হচ্ছে আসলে?
এই যে বেগুন টেগুন হয়েছে নাকি?
বেগুন আছে।
না, বেগুনটা, ও বেগুনটা ওই ধারে, ওই ধারে না,
এই টক পালন, টক পালন না এটা, না ঢেঁড়স?
না, এগুলো তো বেগুন গাছ।
না না, এগুলো ঢেঁড়স,
এই ঢেঁড়স, ঢেঁড়স, হ্যাঁ, ভেন্ডি, হ্যাঁ,
না ভেন্ডি।
ভেন্ডি, আর ওগুলো
ওখানে মাঝে ছিল মূলা শাক, পাট শাক, হচ্ছে শিং, ওই ধারে কাল্লা, ঝিঙে আর বরবটি।
পালং।
আর
সব ঘরে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বাহ, ভালো জিনিস।
আর
আর ওই সাবমার্সিবল থেকে জল আসে।
ও এখানে কিন্তু দারুণ ঠান্ডা, এখানে ঠান্ডা আছে ভালো।
চাষের জিনিস নিজের মতো করে নিজেরা খেতে পারলে ভালো জিনিস, কোনো কেমিক্যাল ছাড়া ভালো জিনিস।
হ্যাঁ, ওই যে ওটা, ওটা নিম গাছ তো।
নিম গাছের তলায় এমনিতেই ঠান্ডা হয়।
হ্যাঁ, ওটা নিম গাছ তো ওটা।
এখানে পিঁপড়ে আছে।
হ্যাঁ, পিঁপড়ে আছে।
হ্যাঁ, এখানে পিঁপড়ে আছে।
হুম হুম।
এই যে ভেন্ডি গাছ আছে, সেই জন্য পিঁপড়েটা এখানে বেশি।
ফরওয়ার্ড দিয়ে দিবে, এই পিঁপড়েটা নষ্ট হয়ে যাবে।
এ অবিনাশ, ওই যে বোতলের যে ওষুধটা না, ওটা স্প্রে করে দেবে, তাহলে পিঁপড়ে টিপড়ে সব চলে যাবে, বুঝলে?
আর ওই
আর নিম তেল তোমাকে দেবো, নিম তেলটা প্রয়োগ করবে।
জগাইদা, তাহলে চান হবে তো ওখানে গিয়ে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, স্নান করে যে ভালো জায়গা আছে, দিঘি আছে,
ওই খাওয়া দাওয়া করে স্নান হবে।
আচ্ছা, এই খাওয়ার পরে চান হবে তাই তো?
বিশাল বড় দিঘি আছে, খাওয়ার পর স্নান করবো। ওখানে বিশাল বড় ওই রাজবাড়ির আন্ডারে একটা বিরাট বড় দিঘি আছে, বিশাল বড় দিঘি, ওই দিঘিতে স্নান করবে, বিশাল মজা।
আচ্ছা,
ওই জঙ্গলের পাশে নাকি এটা?
এই কি মাংস রান্না হলো?
চিকেন আছে।
চিকেন হয়েছে তো? চিকেন রান্না হয়েছে, তারপরে খাওয়া দাওয়ার পরে চান হবে, সে দিঘিটাও দেখাবো আপনাদের। দারুণ মজা পাচ্ছি জায়গাটাতে এসে। শুনশান, এখানে কোনো বাড়ি নেই, একটা মাত্র বাড়ি এখানে। আর সেই বাড়িতে এসে আমরা তাদেরকে অত্যাচার করছি অ্যাকচুয়ালি বলা ভালো। আমরা এসে খাবো দাবো, তাদের কাছে শুনছি, তারা স্বাভাবিকভাবে ক্যামেরায় এভাবে ফেস করে না, কিন্তু ওরা এই প্রথম তোমার রিকোয়েস্ট করলো, অভ্যাস নেই।
হুম হুম হুম, অভ্যাস নেই তো।
আমরা সামনে গিয়ে দেখি না শুকর ঘর, তারপরে একটা সেই যে ঠেলা গাড়ি, ওগুলো দেখি।
হুম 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 হুম, চলো চলো চলো।
চলো, আবার এক্ষুনি বেরিয়ে যেতে হবে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না পিঁপড়ে এক জায়গায় দাঁড়ালে। ঠেলা গাড়িটা দেখেছো?
হুম,
ঠেলা গাড়ি তুমি দেখেছো জগাদা?
না, কোনখানটাতে বলো তো
এই তো দেখো, আচ্ছা দারুণ একটা গাড়ি।
কাকা?
টাটা।
এই দেখো গাড়িটা দেখো, দেখলে গরুর গাড়ি এগুলো
ও এই গরুর গাড়ি দেখেছি তো, এটা আমাদের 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 বাড়ির এখানে আগে ছিল তো, প্রচুর ছিল।
এখন আমাদের গায়ে প্রচুর ছিল, এখনো আছে।
এগুলো তো আলু আসতো, ধান আসতো।
এখন তো আর আসে না।
এটা গরুর গাড়ি,
আচ্ছা এদিকে এসো, আরেকটা জিনিস দেখাচ্ছি।
এটা গরুর গাড়ি।
সেই কুমোর পাড়ার গরুর গাড়ি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যা আমরা এতদিন পড়েছি, আজকে সবাইকে সেটা ক্যামেরায় দেখাচ্ছি আমরা।
ওরা সবাই নাচ করতে যাবে এখন,
হ্যাঁ,
সবাই নাচ করতে যাবে বাচ্চাগুলো।
হুম হুম, আজ কোথাও একটা প্রোগ্রাম আছে, আমরা ওখানে চেষ্টা করি যে ঢু মারা যায়।
না না, প্রোগ্রাম না দাদা, ওরা এই সময়টাতে প্রচুর টুরিস্ট এই সমস্ত এরিয়াতে আসে তো, ওরা গ্রাম থেকে এসটি মেয়েরা সেজে পরে রাস্তাতে নাচটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওই সে রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়ে যেটা যে চাঁদা না তোলে।
হ্যাঁ, চাঁদা তোলে, টাকা তোলে, সেই জন্য
ও হ্যাঁ হ্যাঁ,
ও
সেজে পরে ইয়ে করতে যায়।
গেছিলাম,
হুম হুম।
তার মানে আরেকটুখানি বলো কি বললে?
ওইখানে গিয়ে টাকা আদায় করবে।
মানে এই গ্রামের যে এসটি মেয়েরা আছে, যারা মোটামুটি ওই ওই যে আমাদের যে পুরুলিয়ার যে নাচ আছে, ঠিক আছে, ছৌ নৃত্যর মতো, ওইটা ওরা বাড়িতে প্র্যাকটিস করে।
হুম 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 আচ্ছা
কোনো একটা ট্যুরিস্ট যখন এই এরিয়াতে ঢোকে তখন ওরা ওই রোডে যায়, রোডে গিয়ে পরে গাড়ি দাঁড় করে নাচ দেখায় এবং তারা ট্যুরিস্টরা
আচ্ছা
মানে মোদ্দা কথা ওরা ওই নাচের মধ্যে স্বাগত জানায়।
খুশি হয়ে পরে যেটা দেয় সেটাই নেয় আর কি।
হ্যাঁ একদম।
আচ্ছা, ওই জন্য ওরা ড্রেস পরে যাচ্ছে।
এটা হচ্ছে গল্প। হ্যাঁ, ওরা ড্রেস পরে যাচ্ছে সেজে টেজে।
ওরা রাস্তার মধ্যে আমাদের স্বাগত জানায়।
ওদেরকে ডাকো, একটু ডাকো।
কোথায় কোথায় রয়েছে?
ওই তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ কাকা নিয়ে এসো। হ্যাঁ গাড়ি লিচ্ছি লিচ্ছি লিচ্ছি,
এক মিনিট।
আর একটু দাঁড়াও।
এই দেখো শুকর ঘর, দেখছো? শুকর ঘর
হুম হুম হুম।
দেখেছো এটা?
না
এই লাল মাটি পুরো, এই শুয়ে আছে, এই ঘরে থাকে।
মাথা সোর রয়েছে রে।
সচরাচর এত ভালো ঘরে আমরা দেখিনি শুয়ার থাকতে, সেটা দেখলাম। শুকরের ঘর ওই দেখলাম, শুকর দেখলাম। আর এখানকার মাটির বাড়ি, মাটির বাড়ি ওই একটা সামনে দেখছি।
এই স্টার্ট করে দিয়েছি তো, ব্যাস চলো আমি ঘোরাবো যখন যখন।
হুম, দেখি দেখি দেখি। হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে তো, চলো।
হ্যাঁ, তোমার যদি আরও অসুবিধা হয় দাও, দাও ছাড়ো।
না আমার অসুবিধা হবে হ্যাঁ হ্যাঁ চলো, তোমাকে নিয়ে
হ্যাঁ না, আমাকে নেওয়া যাবে না।
না, আমরা ক্যামেরা।